যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ব্রুকলিনে বাঙালি অধ্যুষিত ক্রাউন হাইটস এলাকার একটি বার ও রেস্তোরাঁয় বন্দুকধারীর গুলিতে তিনজন নিহত এবং অন্তত নয় জন আহত হয়েছেন। স্থানীয় সময় রোববার ভোর সাড়ে তিনটার দিকে Taste of the City Lounge নামের ওই বারে এই ঘটনা ঘটে। তদন্তকারীরা ঘটনাস্থল থেকে অন্তত বিয়াল্লিশটি অস্ত্রের খোসা উদ্ধার করেছেন। নিউ ইয়র্ক টাইমস পুলিশের বরাত দিয়ে জানিয়েছে, এই হামলায় অন্তত চারজন বন্দুকধারী অংশ নিয়েছিল। পুলিশের প্রাথমিক ধারণা, এটি গ্যাং সম্পর্কিত হামলা। গুলির শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং বারে থাকা ক্রেতাদের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়। New York police commissioner Jessica Tisch জানান, নাইন ওয়ান ওয়ানে কল পেয়ে দ্রুত পুলিশ ঘটনাস্থলে পৌঁছে একাধিক গুলিবিদ্ধ ব্যক্তিকে উদ্ধার করে। গুলিবিদ্ধদের মধ্যে নয়জন পুরুষ ও তিনজন নারী ছিলেন, যাদের বয়স উনিশ থেকে একষট্টি বছরের মধ্যে। নিহত তিনজনের বয়স যথাক্রমে উনিশ, সাতাশ ও পঁয়ত্রিশ বছর। এর মধ্যে উনিশ বছর বয়সী এক তরুণ ঘটনাস্থলেই মারা যান। অন্য দুজনকে হাসপাতালে নেয়ার পর মৃত্যু হয়। আহত নয় জনের মধ্যেও কারো অবস্থা আশঙ্কাজনক নয়। কমিশনার টিশ আরও জানান, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে রেস্তোরাঁর ভেতরে কোনো বিরোধ থেকে এই ঘটনা ঘটে এবং এটি গ্যাং সংঘর্ষের সাথে জড়িত। তবে এখনও কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামস এই ঘটনাকে শহরের দ্বিতীয় বড় হামলা হিসেবে উল্লেখ করেন। তিনি জানান, গত মাসে ম্যানহ্যাটনে আরেকটি গুলির ঘটনায় চারজন নিহত হয়েছিলেন। মেয়র বলেন, এ ধরনের সহিংসতা শহরের বাসিন্দাদের আতঙ্কিত করছে। তবে একই সঙ্গে তিনি উল্লেখ করেন, এবছর ইতিমধ্যেই বাইশ হাজারের বেশি অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়েছে এবং চলতি বছরের প্রথম সাত মাসে শহরে গুলি চালানোর ঘটনা এবং গুলিবিদ্ধ মানুষের সংখ্যা রেকর্ড করা সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে।